ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব সিমেন্ট। আমরা স্বপ্ন নির্মাণ বা বাড়ি নির্মাণের ক্ষেত্রে যে আমরা যে প্রধানত যে ভুলটি করে থাকি তা হলো সঠিক নির্মাণ সামগ্রী যাচাই বাছাই করা। এর ক্ষেত্রে আমরা কি করি, ইউটিউবের এখন অন্যতম মাধ্যম হচ্ছে ইউটিউবের হেল্প নিয়ে থাকি। ইউটিউবে কিছু অসাধু ইউটিউবার তাদের সুবিধা স্বার্থের জন্য বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডিং করে এবং মিথ্যা প্রচার প্রচারণা করে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মোহন ভাই, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভাই।
এ থেকে বের হওয়ার জন্য আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য বা বিস্তারিত আলোচনা করব। আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার ফিরোজ আপনাদের মাঝে এখন আলোচনা করব সিমেন্টের আমরা কেমনে ভালো সিমেন্ট যাচাই বাছাই করব এবং কেমনে বুঝবো যে এই সিমেন্টটা ভালো মানের এবং এটি ব্যবহারের 100% উপযোগী।
ভ্যান আলাগের ক্যালেন্ডার এখনো আসেনি, আপনার ক্যালেন্ডার আছে দিয়ে এরপরে গেলে নিয়ে আসবানি। ভ্যান আলাগের একটু বলতে পারবেন? ভ্যান আলাগের ক্যালেন্ডার এখনো আসেনি, কিন্তু আপনার ক্যালেন্ডার আসছে, আপনার ক্যালেন্ডার দিয়ে গেলে নিয়ে আসবানি আমি।
আমি এখানে কোনো সিমেন্টের নাম উল্লেখ করব না, কিন্তু আমি আপনাদের মাধ্যমে ভালো সিমেন্ট চেনার উপায়গুলো নিয়ে আলোচনা করতেছি।
বুঝেনি
যেরকম আমার পিছনে দেখতে পাচ্ছেন কয়েকটা ব্র্যান্ড আছে, এর ভিতরে সিমেন্টের মেইন উপাদান হলো ক্লিংকার, জিপসাম, ফ্লাই অ্যাশ আর হচ্ছে লাইমস্টোন।
কি আপনারটা আছে, আপনি ভাগে।
তো বর্তমান বাজারে ফ্লাই অ্যাশ বিহীন সিমেন্ট আছে, ফ্লাই অ্যাশ সহ সিমেন্ট আছে। এখন বুঝতে হবে যে আপনার 10 টাকা 20 টাকা কমের ভিতরে দেখা যায় যে ব্র্যান্ডের ক্লিংকার কম, সে 10 টাকা 20 টাকা কমে বাজারে দিতে পারতেছে।
মোহন ভাই, ভাই বলতেছি বলতেছি ওই ভ্যানওয়ালা মিস্ত্রি এদেরটা এখন অ্যাভেলেবল আসেনি, আপনারটা আছে, আপনি ভাগে চলে পাবেন।
কিন্তু আপনি ভালো সিমেন্ট যাচাই বাছাই করার জন্য আপনি অবশ্যই বস্তার গায়ে দেখবেন প্রত্যেকটা সিমেন্ট ব্র্যান্ডের বস্তার গায়ে কত পার্সেন্ট ক্লিংকার, কত পার্সেন্ট জিপসাম, কত পার্সেন্ট ফ্লাই অ্যাশ সব দেওয়া আছে।
এরপরে আসলে আমি নিয়ে আসবানি সাথে করে, বুঝলেন?
এপাশের সিমেন্টগুলোও দেওয়া আছে।
সমস্যা নাই,
তবে আপনার প্রথমে যাচাই বাছাই করতে হবে যে সিমেন্টের গায়ে যে পার্সেন্টেজটা লেখা থাকবে তার উপরে আপনার বুঝতে হবে যে এটা এত পার্সেন্ট ক্লিংকার আছে, মানে মধ্যস্থতার ভিতরে ধরে নিতে হবে যে একটা নির্দিষ্ট পরিমাণে ক্লিংকার আছে। তো আপনার সব থেকে মনে রাখতে হবে যে বর্তমান বাজারে যারা সিমেন্ট রপ্তানি করতেছে বা তৈরি করতেছে তাদের ভিতরে অলরেডি র্যাঙ্কিংয়ে কয়েকটা কোম্পানি আপনি পেয়ে যাবেন মার্কেটে। কিন্তু ক্রয়ের ক্ষেত্রে আপনি সবসময় ক্লিংকার, যে কোনো কোম্পানির ক্লিংকার বেশি মানে সেই সিমেন্টটা ভালো হবে। তবে যারা বাইরে রপ্তানি করে সেক্ষেত্রে যেরকম বাংলাদেশের 4-5টা কোম্পানি আছে, আপনারা অবশ্যই এদের যদি প্রোডাক্টটা আপনার ক্রয় করেন তাহলে ভালো হবে। তবে যে কোনো ব্র্যান্ডের আগে আপনি বস্তার গায়ে ক্লিংকার এবং কি বেজে সিমেন্টটা তৈরি করতেছে তার সঠিক
বেস পেয়েছেন তিনটা বেস,
তথ্য জেনে আপনারা ইয়া করবেন।
স্ল্যাগ, লাইমস্টোন আর fly ash.
Limestone base, slag base আর একটা আছে Fly ash বিহীন, ফ্লাই অ্যাশ বিহীন, ফ্লাই অ্যাশ সহকারে দুই পদ্ধতিতে সিমেন্ট তৈরি করে।
Fly ash.
এর ভিতরে দুই একটা ব্র্যান্ড বর্তমানে ফেমাস। তবে আপনি লক্ষ্য করবেন যে আপনার এলাকায় কোন কোম্পানির ডিলার আছে এবং মার্কেটিং ভালো, ওর ভিতরে কোন কোম্পানির ক্লিংকার ভালো, যোগাযোগ মাধ্যম ভালো, যে এই কোম্পানি, হ্যাঁ, যে আপনার এরিয়ায় যে এই সিমেন্টটা সচরাচর পাওয়া যায়, এর ভিতরে বেস্ট কি আছে সেই ভিত্তিতে যাচাই করে আপনি পণ্যটি ক্রয় করবেন।
লবণ এলাকায় ফেমাস
কিন্তু আপনার অযথা ইউটিউবে আমি বা আমার অন্য একজনের কথায় উপরে ভিত্তি করে আপনি পাগলের মতন পণ্য ক্রয় করবেন না। কেন দেখা যায় যে এখনো 65 থেকে 79 ক্লিংকারে কেমনে নাম্বার ওয়ানে নিয়ে যায় ইউটিউবাররা, এই বিষয়টা যখন চিন্তা করে তখন খুবই লজ্জা লাগে, নিজের ব্যক্তিত্ববোধ বাধা দেয়। বর্তমানে মার্কেটে 65 থেকে 79 ক্লিংকার হাতে গোনা কয়েকটা কোম্পানির আছে, এছাড়া সবাই আপডেট করছে। তো সবসময় মনে রাখবেন, যারা বাহিরে রপ্তানি করে এবং গভর্নমেন্ট প্রজেক্টে অ্যাপ্রুভাল আছে, তারা সবসময় তাদের প্রোডাক্টের আপডেট করে থাকে এবং তাদের কাছে সকল ধরনের রিপোর্ট বা ল্যাব টেস্টের রিপোর্ট থাকে। তো সেই ভিত্তিতে আপনি যদি চিন্তা করেন যে আপনার বাজেটের ভিতরে আপনি বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট পেয়ে যাবেন, যদি আপনি নিজের সামর্থ্যের ভিতরে সর্বোচ্চটা ক্রয় করতে চান, তাহলে আপনি নির্বাচন করবেন যে কোন সিমেন্টগুলো বাইরে এক্সপোর্ট হয়। তো এর ভিতরে আপনার র্যাঙ্কিংয়ে আপনার এলাকায় কোন ব্র্যান্ডটা সচরাচর পাওয়া যায়, কার মার্কেটিং ভালো, কে আপনারকে কম দামের ভিতরে এবং সঠিক পরিমাণে ক্লিংকার, লাইমস্টোন এবং ফ্লাই অ্যাশ বা ফ্লাই অ্যাশবিহীন সিমেন্টটা আপনার দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। সব থেকে আপনার প্রধান যে কাজটি হবে, একটি সঠিক ভালো ব্র্যান্ডের সিমেন্ট নির্বাচন এবং এর পাশাপাশি ওই কোম্পানির সাথে আপনার যোগাযোগ মাধ্যম। কারণ প্রত্যেকটা কোম্পানি নিয়মিত রেট ওঠানামা করে এবং কার মাধ্যমে নিলে আপনার ক্যারিং খরচ কমবে, কোথা থেকে প্রোডাক্টটা নিলে আপনি সঠিক মেয়াদের প্রোডাক্টটা পাবেন। প্রত্যেকটা সিমেন্টের ব্যাগের গায়ে তার একটা নির্দিষ্ট ডেট থাকে। আপনার এই ভুলটাই বিশেষ করে বেশিরভাগ করে থাকি যে আমরা অনেকে সিমেন্ট নিই ভালো ব্র্যান্ডের, নেওয়ার পরেও দেখা যায় যে ওই সিমেন্টটা জমছে না, ওই সিমেন্টটা কাদো কাদো ভাব থাকে। মানে কি, ওটা যখন ডেট এক্সপায়ার হয়ে যায় তখন আর ওটা ওইভাবে ক্লিংকারটা কাজ করে না। তো অবশ্যই নেওয়ার আগে আপনি ক্লিংকার কি কি উপাদান দিয়ে তৈরি সেটা বস্তার গায়ে দেখে নেবেন এবং ডেট এর এই যে দেখা যাচ্ছে ডিসেম্বর জানুয়ারি এই 2 মাস, এর একটা সিমেন্টের মেয়াদ থাকে 1 মাস, 1 মাস পরে এর মেয়াদ অতিক্রম হয়ে যায়। ও সিমেন্ট যদি সোনা দিয়েও তৈরি থাকে ও তার পর্যাপ্ত ফলাফল দিতে পারবে না। প্রধানত আমরা এই তিনটা ভুলই করে থাকি। কারো কথা বা প্ররোচনায় কান দিবেন না। আপনি অবশ্যই বস্তার গায়ে যাচাই বাছাই করবেন আপনার এলাকায় সব থেকে ডিমান্ডের বা ভালো ব্র্যান্ডের কোন সিমেন্টটি আছে, তার ক্লিংকার কত পার্সেন্ট, সে কোন বেজে সিমেন্ট উৎপাদন করতেছে, তার ডেট আছে কিনা, অবশ্যই এইভাবে ইয়া করবেন। আর যথাসম্ভব যদি ভালো হয় তাহলে কোম্পানির প্রতিনিধির সাথে আলোচনা করে উৎপাদনের সাথে তার থেকে যদি আপনি সরাসরি গাড়ি থেকে পণ্য ক্রয় করতে পারেন তাহলে দেখা যায় যে আপনি একবার নতুন ডেটের যে ইয়াটা থাকে সেটা আপনি পরিপূর্ণ পাবেন এবং আপনার কেরিং খরচটা অনেক কমে যাবে এবং আপনি অনেক সহজলভ্যভাবে পাবেন এবং সঠিক পণ্যটি আপনার যাচাই করতে সহায়তা হবে। আশা করি আপনারা এই ভুল ধারণা থেকে কারো প্রচারণা বা কারো চটুকরতায় কান না দিয়ে এই সঠিক পদ্ধতিতে যাচাই বাছাই করে আপনার সঠিক পণ্যটি কিনে উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।